বিয়ে বাড়িতে গিয়ে নিজে একাই নেচে ফাটিয়ে দিলাম। আর এমন এক ফুচকাওয়ালা পেয়েছি, বাপরে বাপ, ফুচকাওয়ালা তো পাতা ভাঁজ করতেই জানে না। সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আবার একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। দেখো আবারও কিন্তু আমি একটা বিয়ের নেমন্তন্ন পেয়ে গেছি। আর এই শীতকালে তো বিয়ের ছড়াছড়ি, শুধু আমার বিয়েটাই হচ্ছে না গাইস, কি বলবো। যাই হোক, মেন কথায় আসা যাক। দেখো এখানটাতে আমি তো রেডি হয়ে গেছি, তারপরে আমি কণাকে সাজাচ্ছিলাম, আর এই যে আমার বোনও রেডি হয়ে গেছে। মাকে অনেকক্ষণ ধরে তেলানো হচ্ছিল যে তুমিও চলো তুমিও চলো, কিন্তু মা এখানটাতে বিয়ে বাড়িতে যাবে না বলে মা বসে রয়েছে আর মুখ ঢেকে। যেহেতু মা সেজেগুজে নেই তাই তোমাদেরকে মা মুখটা দেখালো না। আমি অনেক কষ্ট করে মায়ের মুখটা দেখানোর চেষ্টা করলাম, কিন্তু মা মুখটা খুললোই না। আর এখানে কিন্তু সবাই আমরা অপেক্ষা করছি আমার ছোট বোনের জন্য, কারণ ও রেডি হচ্ছিল। দেখো আমরা কিন্তু গিফট টিফট নিয়ে দাঁড়িয়ে রয়েছি, কতক্ষণে বিয়ে বাড়িতে যাবো। আর এমনিতেও অনেকটা রাত হয়ে গেছে। আর এই যে মাকে কিন্তু ফাইনালি দেখিয়েই দিয়েছি তোমাদেরকে। আর তারপরে এই যে আমরা গুটি গুটি পায়ে কিন্তু সবাই মিলে বিয়ে বাড়িতে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। আর এই যে আমার ভাই আর বোন আগে আগে দৌড়াতে দৌড়াতে চলে গেল, একদম কাছেই হচ্ছিল। আর আমার বাপি আসবে পরে। আর তারপরে দেখো আমরা কিন্তু মেন ডেস্টিনেশনে চলে এসেছি। আর এই যে বিয়ে বাড়ির মধ্যে কিন্তু এখন প্রবেশ করে গেছি। আর এই যে সিঁড়ি টপকে এখন আমি যাব কনের কাছে, কিন্তু গিয়ে দেখি কনেই নেই। আমি তো খুঁজে বেড়াচ্ছিলাম যে বাপরে বাপ, যে কনে কোথায় গেল, দেখি কনের মাথার মোটক খুলে গেছিলো, ওটাই আবার ঘরে গিয়ে পড়তে গেছিলো। তারপরে আসাতে আমি এখানটাতে তাড়াতাড়ি করে গিফটটা দিয়ে দিলাম। আর তারপরে দেখি কফি স্টল দিয়েছে, আর আমি তো চলে এসেছিলাম গরমা গরম কফি খেতেই ঠান্ডার মধ্যে। দেখো যতই ঠান্ডা পড়ুক না কেন বিয়ে বাড়িতে মেয়েরা কিন্তু স্টাইল করেই যায়, কোনো সোয়েটার কিন্তু পরে না। আর যত ঠান্ডা পড়ে মনে হয় ছেলেদের, আর আমি দেখেছি ছেলেদেরও অতটা ঠান্ডা এখন পড়ে না, অনেকেই দেখি এমনি পাঞ্জাবিই পরে যায়। তো যাই হোক, দেখো আমাদের কিন্তু কফি খাওয়া হয়ে গেছে। আর নিচে যাচ্ছিলাম ফুচকা খেতে, যেতে যেতে আমার একটা বান্ধবীর সাথে দেখা হয়ে গেছে। আর বান্ধবীর সাথে দেখা হয়েছে অনেকদিন পরে, গল্প করবো না হয় নাকি? আমরা তো দুজনে মিলে দেখো কানে ফুসফুস করে কথা বলা শুরু করে দিয়েছি, কি যে বকবক করছিলাম কি জানি বাবা, আমাদের তো অত মনে নেই। তারপরে আমরা অনেক ফটো তুললাম। আর এখন আমরা সবাই মিলে আবার স্টাইল করতে করতে নিচে চলে গেছিলাম, কারণ আমরা এখন খাবো ফুচকার। ফুচকার দোকানে লাইন দেখে আমার তো মাথা ঘুরে গেছিলো। বিয়ে বাড়িতে গান চলছে আর নাচের, আর নাচবো না এটা হয় নাকি? আমি আর দুটো কাকি মিলে কিন্তু সেই নাচা নাচ করেছি ফুচকার দোকানে লাইন দেওয়ার সময়। নাচ টাচ করে পুরো একদম ঘেমে গেছি। তারপরে ফাইনালি ফুচকার লাইনটা পেয়েছি, কিন্তু এমন এক ফুচকাওয়ালা আমাদের ভাগ্যে পড়েছে যে ফুচকাওয়ালা পাতায় কিভাবে ভাঁজ করে দিতে হয় সেটাই জানে না। মেন যে ফুচকাওয়ালা ছিল সে গেছিল টক জলটা আনতে, আর একজনকে বসিয়ে দিয়ে গেছিলো, কিন্তু এ পারছিল না। লাস্টে আমি বিরক্ত হয়ে বললাম দে তুই আমার কাছে দে, আমি পাতা ভাঁজ করে দিচ্ছি সবাইকে। দেখো আমি কি সুন্দরভাবে সবাইকে পাতা ভাঁজ করে দিয়েছি। ওকে তো আমি শেখাচ্ছিলাম যে এইভাবে দে, তুই কি করে ফুচকা দিবি বাপরে বাপ কে জানে। আমরা তো একেতে এত লোক দাঁড়িয়েছিলাম, আর বিয়ে বাড়িতে কত লোক ফুচকা খেতে যায় তোমরা জানোই।
সবাই এক দু পিস করে হলেও অনেকে ফুচকা কিন্তু খেতে যায়। আমরা সবাই এখানটাতে পাগল হয়ে যাচ্ছিলাম, ও তো ফুচকা দিতেই পারছিল না। আমরা আধা ঘন্টা ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দু পিস ফুচকা খেয়েছি। লাস্টে তো আমি চলে এসেছি। দেখো ফুচকার দোকানের জাস্ট ভিড়টা দেখো। তারপরে কি করব, কণাকে বললাম যে তুই কটা শুধু ফুচকা নিয়ে আয়, শুকনো ফুচকা নিয়ে এসেছে, ওটাই আমরা খাওয়া স্টার্ট করে দিয়েছিলাম একটা একটা করে। আর কিছু করার নেই, জল ফুচকা আমাদের ভাগ্যে আর জুটলো না, কারণ ফুচকালা তো আসলোই না। আমরা এখানে ফুচকা খেতে খেতে একটা ছোট্ট ফুচকা বুনুর সাথে দেখা হয়ে গেছে। দেখো কি মিষ্টি, তাই না? আমরা তো দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে এখানে গল্প করছিলাম, কারণ আর একটু পরেই বর চলে আসবে। দেখো আমি স্টাইল করতে করতে দেখি এখানে প্রচুর ভিড় জমে গেছে, আর ততক্ষণে বরের গাড়িও চলে এসছে। সব ক্যামেরাম্যান একদম বরকে ফোকাস করে তুলবে বলে দাঁড়িয়ে পড়েছে, আর আমিও টুকটুক করে চলে গেছি বরকে দেখতে। আর এই যে বর চলেও এসেছে টোপর মাথায় দিয়ে, এখন যা রিচুয়ালস আছে সব করলো। আর আমি চলে এসেছিলাম সোজা ওপরে খাওয়ার এখানে। আর এখানে এসে একটা মিষ্টি বোনের সাথে দেখা হয়ে গেল, আমি একটুখানি ফটো তুললাম। এই যে তোমরা আমার সাথে এসে এরকমভাবে ফটো তোলো না, আমার কিন্তু দারুণ লাগে, তোমরা বিশ্বাস করবে না, এই একটা আলাদাই অনুভূতি মনে হয়। তারপরে দেখো আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি। আর এই যে আমার বোন থালা ধোয়ার সময় নিজের চুড়িদারটাই ভিজিয়ে ফেলেছে, পুরো টিস্যু পেপার যা যা ছিল সব ভিজিয়ে ফেলেছে। ওকে তো একটুখানি বকা দিয়ে দিলাম যে তুই কি করলি, একটুখানি বোধ নেই তোর, একটু ঠিকভাবে তো ধুতে হয়। আর আমি এদিকে মেনু কার্ডগুলো পড়ছিলাম, দেখি ফার্স্টে ছিল ডিমের টেবিল, কিন্তু ডিমের টেবিল না দিয়ে দিয়ে গেল রাধা পল্লবী আর চানা মশলা। আমি জিজ্ঞাসা করাতে বললো ডিমের টেবিল নাকি শেষ হয়ে গেছে। আর এই শুনে তো আমার বোন দুটোর মুডটা পুরো খারাপ হয়ে গেছে, কারণ ওদের ডিমের টেবিল এত প্রিয়, কি বলবো। আমার ডিমের টেবিল না হলেও চলে, রাধা পল্লবী আর চানা মশলা দিয়েই আমি কাজ চালিয়ে নেবো। আর এদিকে কণার মুডটাও দেখো ওরও খারাপ হয়ে গেছে, ও ভেবেছিল ডিমের টেবিল দেবে। এদিকে আমরা রাধা পল্লবী খেতে খেতে ভাত, ডাল, আলু চিপস সব দিয়ে গেছিলো। আর তারপরেই কিন্তু চলে এসেছিলো এই যে কাতলা কালিয়া। আর মাছটা দেখো কতটা ফ্রেশ ছিল আর এতটা সফট ছিল, কি বলবো গাইজ, মাছটাও দারুণ হয়েছিল। আর তারপরে চলে এসেছিলো সো স্টেপার মাটন। মাটন খেতে কে কে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমার তো দারুণ লাগে মাটন খেতে। আর মাটনের বিশেষ করে নাল্লি পিস, এই নাল্লি পিসের মধ্যে যে কি একটা স্বর্গ থাকে কি বলবো, এত টেস্ট লাগে। আর আর এদিকে আমি বসেছিলাম প্লেট পুরো সার্ভ করে দেখি আরও দু পিস মাটন দিয়ে গেল। আমি তো একদম খুশখুশ হয়ে গেলাম, কারণ আবারও নাল্লির পিস দিয়ে গেছিলো। দেখো এই যে এই নাল্লির পিসটা খেতে এত টেস্ট লাগে গাইস, কি বলবো। যতবার নাল্লির পিস দেবে আমি তো ততবারই হ্যাঁ হ্যাঁ বলে যাবো, এমন ভাব আমার। দেখো মুখে দিতেই পুরো একদম খুলে আসছিল, এত সফট মাটন হয়েছিল না, জাস্ট অসাধারণ হয়েছিল, অন্য লেভেলের খেতে হয়েছিল। এই যে মাটন খাওয়ার সময় একটা বিপত্তি ঘটে গেল, আমার মুখে পুরো লেগে গেল। এখন কি আর করা যাবে, আমি তো কণাকে বারবার দেখাচ্ছিলাম যে দেখ আমার মুখের সাইডে লেগে রয়েছে নাকি, এই নিয়েই তো আমরা হাসি মজা করছিলাম। আর তারপরে দিয়ে গেল এই যে আমার ফেভারিট মিষ্টি, যেটা না খেলে একদম অসম্পূর্ণ থেকে যায়। আর তারপরে আমি একাই সবার আইসক্রিম নিয়ে এখানে দাঁড়িয়ে পড়েছি, বলছিলাম কাউকে দেবো না, এটা আমি জাস্ট মজা করছিলাম, দেখছিলাম সবাই রিয়াকশন কি করে।
তারপরে একে একে সবাইকে আমি আইসক্রিমগুলো দিয়ে দিলাম, কারণ ওদের কোনো রিয়াকশনই ছিল না। ওরা জানে যে আমি একা চারটে আইসক্রিম খেতে পারবো না। আর এদিকে তো আমার বাপির ঘুমই পেয়ে যাচ্ছিলো। বাপিকে বলেছিলাম খেতে বসতে, কিন্তু বাপি খেতে বসেনি। বাপি সবার লাস্টে খেতে বসবে নাকি। আর আমরা তারপরে আইসক্রিম খেতে খেতে নিচে চলে এসেছি। আর নিচে এসে দেখি বিয়ে স্টার্ট হয়ে গেছে, তাই একটুখানি বসে বসে বিয়ে দেখলাম, বেশ ভালো লাগছিলো। আর দেখো বর বউ দুজনে মিলে ফুসুর ফুসুর করে গল্প করছে। আর তারপরে আমার বোন তো ছবি তোলার সময় প্রচন্ড রেগে গেছিলো, কারণ ওর নাকি একটা ছবি ভালো হয়নি, তাই ও রেগে মেগে বাড়ি চলে গেছিলো। আর আমরা পেছন পেছন ভাগতে ভাগতে বাড়ি গেছি। তো গাইস, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। আজকের জন্য বাই, দেখা হচ্ছে নেক্সট।